Good morning. আবার আজকে চলে এসেছি আমি একদম রেডি হয়ে, দেখো ফুল রেডি। আর কালকে রাত্রিবেলা ঠিক যেমন মতো বলেছিলাম যে আজকে আমাদের মানালির সাইট সিন আছে, তো একদমই তাই। কিন্তু আজকে অনেকটা লেট হয়ে গেছে বেরোতে। তো এখন অলরেডি বাজে হচ্ছে 11টা, 11টা নয় ওই 10:30 বাজে। তো আমাদের এখন বেরোনোর আছে, আমরা বেরোচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা ataltunnel, sissu, তারপরে solangvalley। তো যেতে যেতে বাকি জায়গাগুলো তোমাদেরকে দেখাবো আর তোমাদের সাথেও কথা বলবো। চলো যাওয়া যাক। তো গাড়িতে রয়েছি আমরা এখন, আর solangvalley হয়ে আমরা এখন অটল টানেলের ওপর দিয়ে যাচ্ছি হচ্ছে শিশুর দিকে। আর ফেরার পথে আমরা আবার সোলাং ভ্যালিতে নেমে ওখানে আমাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, সেগুলো আমরা করব। আর ততক্ষণ তোমরা দেখতে থাকো, রাস্তা দেখতে থাকো, সিনারি ভিউ এনজয় করতে থাকো। শিশুতে গিয়ে আবার তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। সেটাই বললাম, একটুখানি দেখো তাহলে অনেক কিছু পাবে। জীবনে অনেক কিছু পাওয়া যায়।
কি ধরনের কথাবার্তা বিক্রমদা?
প্রীতমদা জীবনে খুব দাম। প্রীতমদা তুমি তো ওখান থেকেই করে আসতে পারতে গো। মাথাটা খেয়ে যাচ্ছে সমান।
ওই যে ওখান থেকে।
তুমি পুরোটা মানে কলকাতা থেকে মানালি পুরোটাই তো জিপ লাইনে আসতে পারতে গো, তাহলে তোমার ভয়টা কেটে যেত। পুরোটাই তুমি একটা টানেল দিয়ে সময় করে চলে আসতে।
আচ্ছা চলতা হুঁ দুয়াও মে ইয়াদ রখনা।
ওই যে হচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো জিপ লাইন হচ্ছে, এই দেখেছো? এই যে হচ্ছে, চলে গেছে,
কই
ওই যে
দেখ ও চলে গেছে, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া।
আমি তো দেখতেই পাচ্ছি না।
আরে হেভি হেভি, কিচ্ছু করবে না তুমি।
আরে খালি খালি আমি
এটা
पहले हम लोग जाएंगे, यही देखो
ও লাভলি,
পড়ে যাবে। খুলে পড়ে যাবে।
অত লাইফ মানে ওই না লাইফ রিস্ক। अच्छा चलता हूँ दुआओं में याद रखना मेरे ज़ुक्र का।
हो गया हो गया, प्रीतम भैया का हो गया।
জিপ লাইন 200 করে।
ये टूट कर गिर जाने का चांसेस है ना?
हाँ, एकदम। আচ্ছা তুমি না যাওয়া শুরু করো। আচ্ছা চলতা হুঁ দুআও মে ইয়াদ।
manali হলো ভারতের হিমাচল প্রদেশ রাজ্যের কুল্লু জেলার কুল্লু শহরের কাছে একটা বড় শহর, যা বিয়াস নদীর দ্বারা কুল্লু উপত্যকার উত্তরে অবস্থিত। মানালির আবহাওয়া বলতে যা বোঝা যায়, মানালিতে উষ্ণ গ্রীষ্ম, অপেক্ষাকৃত ঠান্ডা শীত এবং উচ্চ দৈনিক তাপমাত্রার বৈচিত্র্য সহ একটা উপক্রান্তীয় উচ্চভূমি জলবায়ু রয়েছে। সারা বছর ধরে তাপমাত্রা -7 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে, যেখানে উষ্ণতম দিন 30 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে এবং সবচেয়ে ঠান্ডা দিন -7 ডিগ্রি সেলসিয়াস। মানালিতে প্রধানত ডিসেম্বর থেকে মার্চের শুরুতে স্নোফল দেখা যায়। আর গোটা ভারতবর্ষের মধ্যে manali সর্বশ্রেষ্ঠ হিল স্টেশন হিসেবে পরিচিত, কারণ আমার কাছে মনে হয় মানালির প্রাকৃতিক সৌন্দর্য তার অন্যতম কারণ। মানালির সাইট সিনে আজকে আমরা সবার প্রথম সোলাং ভ্যালিতে না দাঁড়িয়ে solangvalley হয়ে অটল টানেলের মধ্যে দিয়ে আমরা চলে যাব ডিরেক্টলি আগে শিশুর দিকে। এসে গেছি আমরা এখন অটল টানেলে, যেটা হিমাচল প্রদেশের একদম ন্যাশনাল 3-তে পীরপাঞ্জালে রয়েছে। আর এর রেঞ্জ হচ্ছে 9.02 কিলোমিটার। এই ataltunnel দিয়ে আমরা খুব সহজেই মানে লে, লাদাখ এদিকেও আমরা চলে যেতে পারি।
ডলফিন
ঠিক আছে, আর দরকার নেই, আমি ওটা
ডলফিন। হ্যালো, কি মা, টানেলে নেটওয়ার্ক চলে গেল।
পথে আমরা সোলাং ভ্যালিকে ফেলে এগিয়ে চললাম ataltunnel হয়ে শিশুর দিকে, কারণ ফেরার পথে আমরা solangvalley enjoy করব বলে। ataltunnel হলো বিশ্বের দীর্ঘতম হাইওয়ের এক টিউব টানেল, যা 10,000 ফুট উপরে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে অটল টানেলের প্রয়োজনীয়তা কি। অটল টানেলের প্রথম আর প্রধান কারণ হচ্ছে এটার মধ্যে দিয়ে যাতে লে লাদাখ খুব ইজিলি, খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। এর আগে রোটাং পাস হয়েই পৌঁছতে হতো লে লাদাখ। সেক্ষেত্রে সিজনের সময় যখন বরফ পড়তো তখন কিন্তু রাস্তা প্রায় বন্ধ হয়ে যেত। আর এখন ataltunnel তৈরি হওয়ার ফলে লে লাদাখ খুব সহজেই পৌঁছে যাওয়া যেতে পারে। এবার আমরা এখান থেকে চলেছি শিশুতে, হিমাচল প্রদেশের একটা খুব সুন্দর গ্রাম sissu। শিশুর প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই যেন এক অদ্ভুত সৌন্দর্য, যা নিজের চোখে না দেখলে সত্যিই বোঝা যাবে না। এখান থেকে যেটুকুনি তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি সেটুকুনিতে হয়তো তোমরা বুঝতে পারছো যে শিশুর রাস্তাঘাট কতটা সুন্দর। তো বাকিটা তো যতক্ষণ না তোমরা নিজেরা আসবে, নিজেদের চোখে দেখবে, ততক্ষণ তো তোমরাও উপভোগ করতে পারবে না বা বুঝতে পারবে না যে আসল সৌন্দর্যটা ঠিক কতটা। অ্যাকচুয়ালি শিশুকে লাদাখের প্রবেশদ্বার বলা যেতে পারে।
হ্যালো, এসে গেছি আমরা এখন sissu valley. একটু আশেপাশটা দেখাই। বরফ নেই কিন্তু ঠান্ডা খুব সুন্দর, মানে খুব ভালো। একটু আশেপাশটা দেখাই তাহলে বোঝা যাবে। এই যে পিছনে দেখো, দূরে একদম একটু দূরে দেখো পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। এই যে এখানে বরফ, দেখো এখানে বরফ দেখা যাচ্ছে। আর এই যে আশেপাশটার ভিউটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে। ঠান্ডাটা খুব খুব ঠান্ডা আছে। আর এখানে অনেক খাওয়া দাওয়ারের দোকান রয়েছে, এখানে অনেক অ্যাক্টিভিটিস করার জায়গা আছে। তো করব আমরা, আশা করছি আমরা কিছু অ্যাক্টিভিটিস করব। বাট আমার অ্যাক্টিভিটিসে ভীষণ লেভেলের ভয় আছে, মানে আমার খালি মনে হয় যে যদি আমি কোনো অ্যাক্টিভিটিস করতে গিয়ে পড়ে টরে যাই, কিছু যদি হয়, তো ওটা একটা আমার ফোবিয়া আছে। বাট দেখা যাক, যদি পসিবল হয়, মানে যদি আমার সাহসে কুলায় তাহলে আমি কোনো অ্যাক্টিভিটিস করব। আদারওয়াইজ টিমে যারা এসছে তারা অ্যাক্টিভিটিস করবে, আমি নই। আমি খালি দূর থেকে দাঁড়িয়ে মজা করব, সেলফি তুলবো, ফটো ক্লিক করব, প্রচুর ফটো সেশনস করব, ভিডিও নেব। আর তারপর আবার এখান থেকে আমাদের বেরিয়ে পড়তে হবে। আর তার সাথে হচ্ছে এখানে একটুখানি ব্রেকফাস্ট করবো, because hotel থেকে বেরোনোর সময় সেরমভাবে কিছু খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে বেরোতে পারিনি, খালি চাটা খেয়ে বেরিয়েছিলাম। তো এখন একটু ব্রেকফাস্ট করে নেবো আমরা, টুকটাক কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা আবার সাইট সিনের দিকে এগোবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি কি করি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে প্রচুর আমরা অ্যাক্টিভিটিস দেখলাম।
হ্যাঁ, একটা একটা করে দেখবো এখন কোনটা কি করা যায় না যায়, আর যেগুলো যেগুলো করবো সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
তো এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে শিশুর একটা অ্যাক্টিভিটিস কাউন্টারে, জিপ লাইনিংয়ে। টেনশন হচ্ছে ভীষণভাবে, ভীষণ টেনশন হচ্ছে, জানি না, ফিঙ্গার ক্রসড, হ্যাঁ সব ঠিকঠাক থাকবে। তো যাই হোক, কিভাবে মানে জিপ লাইনিং হবে সেটার ভিডিও আমি দেখাতে পারবো আশা করছি। তো চলো যাওয়া যাক, ফিরে এসে এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা দেখাবো। চলো।
ওফ, জিপ লাইন করে ওই পার,
আমরা এই সবে এই পারে এসেছি, অবস্থা ওর খারাপ হয়ে গেছে ভয়ে। আমি তাও মোটামুটি ঠিকঠাক আছি, কারণ আমি একটু শক্তপোক্ত মানুষ আছি তো।
ও বাবা, উফ, দারুণ অভিজ্ঞতা হচ্ছে। আবার আমি ওই পারে গিয়ে এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা দেখাবো।
এখন একটু এই পারটা ঘুরবো, এখানে একটা ওয়াটারফলস মতো আছে ছোটোখাটো, ওটা একটু দেখবো।
আর হ্যাঁ,
চলো ভিডিওতে থাকো, দেখাতে থাকছি তোমাদের, তারপর যাওয়ার সময় আবার দেখাবো।
আর হচ্ছে জিপ লাইনের ভিডিও আমরা করেছি, তো সেটাও দেখিয়ে দেবো। তো জিপ লাইন কমপ্লিট করে চলে এসেছি। মারাত্মক এক্সপিরিয়েন্স, মারাত্মক এক্সপিরিয়েন্স, এনজয় করেছি, খুব এনজয় করেছি। কিন্তু মানে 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 কি বলবো, মানে আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমি ভীষণ টেনশনে ছিলাম। আমি একটু ব্যাকের এটা দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে একদম এই যে ওই পারে দেখতে পাচ্ছ, ওই দিকে গেছিলাম, আর ওখান থেকে সেম আবার এই পারে এসেছি, মাঝখানে এই যে জল ছিল। যাই হোক, খুব এনজয় করেছি। আর এখন এই পিছনে যে কাউন্টারটা দেখছো, ওখান থেকে আমরা যে গিয়েছিলাম সেটার একটা ভিডিও হয়েছিল, তো সেটা অবশ্যই আলাদা পেয়েবেল। যা মানে খালি যদি যাই তাহলে তার আলাদা চার্জ, আর আমরা যে গেছি সেটার কোনো ক্লিপ যদি আমরা নিতে চাই সেটা আলাদা চার্জ আছে। তো সেটা সিনটা নিচ্ছি, যেটা তোমাদেরকে আমি ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে আমরা কীভাবে গেছিলাম। তো আপাতত এবার sissu ভ্যালি থেকে আমরা একটু চাটা খেয়ে বেরোবো। তো চলো আবার নেক্সট প্লেসে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জিপ লাইনিং এক্সপিরিয়েন্স আমাকে, রাদার আমাদেরকে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স দিয়েছিল। যেরকম প্রাণের ভয় হচ্ছিল সেরকম মজাও লাগছিল। এই রকম একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মতো সুন্দর জায়গায় আসবো আর জিপ লাইনিং করব না, নানান রকমের অ্যাক্টিভিটি করব না, তাহলে আর কি মজা করলাম। তো সেই মনের সাহস রেখে একটা অ্যাক্টিভিটি করেই ফেলেছিলাম। যাই হোক, খারাপ লাগেনি অ্যাক্টিভিটিটা করতে। চলে এসেছি আমরা অটল টানেলে, আর এখানে এখন কিছু ফটো সেশন হবে। একদম গেটের মুখটাতে দাঁড়িয়ে রয়েছি, এখানে একটু ফটো সেশন করে নিই, নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাবো আবার সোলাং ভ্যালির দিকে। চলো।
এখানে এপার থেকে ওপার তাড়াতাড়ি যাতায়াতের জন্য জিপ লাইনই একমাত্র ভরসা।
যাই হোক, শিশুকে এবার বাই বাই বলার পালা।
গায়ে সাঙায় বাড়ি থেকে অত করে জিপ লাইনটা ঠিক আছে তো
শিশুতে প্রায় অনেকক্ষণ ছিলাম, থাকার পরেও যেন মনে হচ্ছিল খুব কম সময় রয়েছি, কারণ শিশুর এত সুন্দর বৈচিত্র্যময় প্রাকৃতিক রূপ আমাদের সবাইকেই মুগ্ধ করে তুলেছিল।
সবকটা তিন তিন বাইক সাড়ে 3 থেকে 4 ঘন্টা লাগে বাসে।
আমি এত সুন্দর পাহাড়ের রূপ সত্যিই কোনোদিনও দেখিনি। আমি এর আগেও অনেক পাহাড়ের অনেক জায়গা ঘুরেছি, কিন্তু শিশুর মতো সত্যিই সৌন্দর্যতা আমি কোনো পাহাড়ই পাইনি।
করে চলে যাবে
ফেরার পথে আরও একবার অটল টানেলের ওপর দিয়ে অটল টানেলকে টাটা বাই বাই করে কিছুটা ওখানে ফটো সেশন করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম সোলাং ভ্যালির দিকে, কারণ তখন ঘড়িতে প্রায় 4টে ক্রস করে গেছে। তাই solangvalley ঘুরতেও, সোলাং ভ্যালিতে কিছুটা টাইম কাটাতেও আমাদের হবে, সেই জন্য বেশিক্ষণ সময় নষ্ট করতে পারিনি আর।
এসে পড়েছি সোলাং ভ্যালিতে। এখানেও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে। এবার দেখা যাক, যদি কিছু করি তাহলে অবশ্যই তোমাদেরকে ভিডিও শেয়ার করব, আর না হলে আশেপাশটা একটু দেখাই এখানে যে কি কি রয়েছে, তো সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর তোমার এখানে এই যে এই দেখো কত চমড়ি গাই এখানে রয়েছে। এখানে বিভিন্ন রকমের রাইডিং রয়েছে, বাইক রাইডিং আছে, প্যারাগ্লাইডিং আছে, জিপ লাইন আছে, এই যে চমড়ি গাই। যাই হোক, দেখি যাওয়া যাক, দেখি যদি কিছু করি, না হলে ভিডিও ফটোশ্যুট এগুলো তো আছেই। মোটামুটি এখানটাতে একটু কিছুক্ষণ থাকছি, তো তোমরাও ভিডিও দেখতে থাকো। চলো যাওয়া যাক তাহলে। solangvalley Himachal প্রদেশের কুলু ভ্যালির ওপরের অংশে অবস্থিত এটি। এটি মানালির থেকে প্রায় 13 কিলোমিটার দূরে রয়েছে। সোলাং ভ্যালির সৌন্দর্য এবং বিভিন্ন ধরনের আকর্ষণের জন্য বিখ্যাত।
সোলাং ভ্যালির নামটা এসেছে সোলাং এবং নাল্লা শব্দ থেকে। অর্থাৎ সোলাংয়ের মানে হলো একটা গ্রামের নাম, আর নাল্লার মানে হলো জলের ধারা। সোলাং ভ্যালি সারা বছরই বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের জন্য ফেমাস। সোলাং ভ্যালিতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখাও যায়, যেমন প্যারাগ্লাইডিং, হট এয়ার বেলুন, এছাড়াও ইয়াক রাইডিং, স্কেটিং, সব রকমের কিছুই পাওয়া যায়।
কিছু না করে তিনি লাইভ করে দেয়, কিন্তু 500 টাকা নেয়।
হ্যাঁ, আমার করে দিয়েছিল একটা লাইভ ফটো।
আমার খুব ইচ্ছা, কিন্তু এবার ওনার স্কিলটাও দেখতে হবে।
কি হয়েছে তোর? চল না কিছু খাওয়া দাওয়া করি। হ্যাঁ বলো।
তো এই যে আমরা সোলাং ভ্যালিতে এসেছি, আর সোলাং ভ্যালিতে এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রোপওয়ে রয়েছে। রোপওয়ে হচ্ছে পার কাপল 1500 টাকা করে। আর এছাড়া এখানে আরও অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন ধরো ওইদিকে প্যারাগ্লাইডিংয়ের কাউন্টার রয়েছে, যেখানে প্যারাগ্লাইডিং যদি শর্ট ট্রিপ করো তাহলে সেখানে 1000 লাগছে, আর একটু বড় ট্রিপ করলে তাহলে সেখানে 4000 লাগছে, যেখানে তোমার রোপওয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তোমাকে রাইড করিয়ে নিয়ে নামাবে। আর এছাড়া আরও অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন এইদিকে দেখো হট এয়ার বেলুন রয়েছে, ইয়াক রাইড রয়েছে, এগুলো রয়েছে। তো চাইলে তোমরাও করতে পারো। এই যে এই দেখো প্যারাগ্লাইডিং চলছে, এটা শর্ট ট্রিপ। এছাড়া যদি কেউ ফটো ভিডিওস করে সেগুলো তো আলাদা থাকেই। ভালো, বেশ ভালো লাগছে। যাই হোক, সকাল থেকে মানালির সাইট সিন শুরু করেছিলাম একদম sissu হয়ে ataltunnel ঘুরে solangvalley দেখে, তারপর আমাদের এখন ফেরার পালা হোটেলের দিকে। সকাল থেকে অনেকটাই টাইম বাইরে কাটিয়েছি, কিন্তু তাও যেন মনে হচ্ছে খুব সময়টা কম দিলাম। তার হয়তো কারণ একটাই, মানালিকে আজকের রাত্রিটা কাটলেই বিদায় জানানোর পালা। মনটা এই কথাটা ভাবলেই খুব ভারাক্রান্ত হয়ে যায় আমার।
রাদার আমাদের সবারই, কারণ আমরা যখন একটা ফেস্টিভ মুডে থাকি তখন একটা অন্যরকম জায়গায় থাকি, অন্যরকম পর্যায়ে থাকি। তো যাই হোক, এখন অত দুঃখের কথা বলে তোমাদেরকেও আমি মুড অফ করতে চাই না, কারণ কালকেও আমাদের কিছু প্লেস ঘোরার আছে।
তো চলে এসেছি হোটেল রুমে। সকালবেলা সেই তোমাদের সাথে ভিডিও করা শুরু করেছিলাম, আর লাস্ট আমি সোলাং ভ্যালিতে আমরা তোমাদেরকে সমস্ত রাইডস, অ্যাক্টিভিটিস কী কী হয় না সেগুলো সব দেখিয়েছিলাম। তো তারপরে ফিরে এসেছি, আর এসে তারপরে যেহেতু সারাদিনে সেইভাবে টুকটাক মানে খাওয়া দাওয়া সেরকমভাবে কিছু হয়নি, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। তো একটু ম্যাল রোডের দিকে গেছিলাম, ওখানে একটু টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম, আর তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা এই জাস্ট হোটেল রুমে ঢুকলাম। এখন বাজে ঘড়িতে 9টা। তো এবার আমাদের অনেক কাজ আছে, কারণ কালকে যেহেতু আমাদের চেক আউট, তো সেই জন্য আমাদের অনেক জিনিসপত্র গোছগাছ করার আছে, প্যাকিংয়ের অনেক কাজ আছে। তো সেই জন্য আর তোমাদেরকে অনেকটাই ব্যস্ত ছিলাম বলে আর তোমাদেরকে সেরকমভাবে কিছু ক্লিপিং দেখাতে পারলাম না। তো আবার কালকে সকালবেলা তোমাদেরকে আমি কিছু জায়গা দেখাবো, মানে আমাদের কালকে লাস্ট ডে আউটিং, যেখানে আমাদের হিড়িম্বা দেবী টেম্পল, তারপরে ধরো আরও বিভিন্ন ওই ক্লাব হাউস, এগুলো আমাদের দেখার আছে। তো সেই জায়গাগুলো তোমাদেরকে কালকে আবার দেখাবো। তো আজকের মতো এখানেই ভিডিও এন্ড করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।